দুই হাজার দুই সালে ডাব্লিউডাব্লিউইতে ডেবিউ করার পর থেকেই Brock Lesnar WWE এর অন্যতম ভয়ঙ্কর রেসলারগুলোকে হারিয়েছেন। তবে Brock Lesnar তার ক্যারিয়ারে বড় বড় রেসলারগুলোকে শুধু হারিয়েছেন এমনটা কিন্তু নয়, Brock Lesnar তার ক্যারিয়ারে বেশ কয়েকবার একাই অনেকগুলো রেসলারের সঙ্গে ফাইট করেছেন এবং সেই রেসলারগুলোকে একেবারে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করেছেন। চলুন আজকের এই ভিডিওটিতে ব্রক লেসনারের ক্যারিয়ারের এমন পাঁচটি মুহূর্ত নিয়ে ডিসকাস করা যাক যেখানে Brock Lesnar একাই অনেকগুলো রেসলারকে ডিস্ট্রয় করেছেন। নাম্বার ফাইভ, দুই হাজার সতেরো সালের সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টে Brock Lesnar তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি ডিফেন্ড করেছিলেন ফ্যাটেল ফোর ওয়ে ম্যাচে, আর সেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিলেন সামোয়া জো, ব্রন স্ট্রোম্যান এবং রোমান রেইন্সের এগেনস্টে। ম্যাচের শুরু থেকেই প্রত্যেকটা রেসলার ব্রক লেসনারকে টার্গেট করে আক্রমণ করছিলেন। সেখানে থাকা সামোয়া জো, ব্রন স্ট্রোম্যান, Roman Reigns তারা সকলেই মিলে ব্রক লেসনারকে সেই ম্যাচ থেকে বের করার চেষ্টা করেছেন। তবে এক পর্যায়ে ব্রন স্ট্রোম্যান খুবই ভয়াবহ আক্রমণ করেছিলেন ব্রক লেসনারকে এবং সামোয়া জো তিনি তার সাবমিশন লাগিয়ে ব্রক লেসনারকে প্রায় অজ্ঞান করে দিয়েছিলেন এবং Roman Reigns তিনি ব্যারিকেডের সঙ্গে ব্রক লেসনারকে একটি ভয়াবহ স্পেয়ার মারেন। এর ফলে ব্যারিকেড ভেঙে ওই পারে গিয়ে পড়েন Brock Lesnar. এরপরে ব্রন স্ট্রোম্যান ব্রক লেসনারকে অ্যানাউন্সার টেবিলের ওপরে রানিং পাওয়ার স্ল্যাম মারেন, আর এটার জন্য ব্রক লেসনারের এতটাই ভয়াবহ অবস্থা হয় যে Brock Lesnar সেখানে আর উঠেই দাঁড়াতে পারছিলেন না। এই বিষয়টি দেখে পল হেমেন সেখানে খুবই চিন্তিত হয়ে পড়েন এবং ব্যাকস্টেজ থেকে ডক্টরদেরকে সেখানে ডেকে আনেন এবং সেখানে ডেকে এনেই ব্রক লেসনারের চেক আপ করাতে থাকেন এবং ব্যাকস্টেজ থেকে যে ডক্টরগুলো এসেছিল তারা সেখান থেকে ব্রক লেসনারকে স্ট্রেচারে করে নিয়ে ব্যাকস্টেজে চলে যান। তবে চার মিনিট পরেই Brock Lesnar তিনি ভয়ঙ্কর রূপে আবারও সেই ম্যাচে ফিরে আসেন এবং ফিরে আসার পরেই তিনি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠেন যে তিনি একাই Roman Reigns, ব্রন স্ট্রোম্যান এবং সামোয়া জোকে একেবারে স্ম্যাশ করেছেন। তবে ম্যাচের শেষ পর্যায়ের দিকে সামোয়া জো যখন সাবমিশন লাগিয়েছিলেন ব্রক লেসনারকে, সেটাকে কাউন্টার করে ফাইভ মারেন Brock Lesnar সামোয়া জোকে এবং সেখানে পিন করতে গেলে হঠাৎই Roman Reigns চলে এসে সেই পিনটিকে থামিয়ে দিয়েছিলেন। এরপরে Roman Reigns ব্রক লেসনারকে প্রায় তিনটি সুপারম্যান পাঞ্চ মারেন। এরপরে Brock Lesnar রোমান রেইন্সের কাছে পরপর তিন তিনটি সুপারম্যান পাঞ্চ খেয়েছেন। তবে পরবর্তীতে Roman Reigns সেইখানে স্পেয়ার মারার চেষ্টা করলে সেটাকে কাউন্টার করে এফ ফাইভ মারেন the beast Brock Lesnar এবং রোমান রেইন্সকে পিন করে সাকসেসফুলি তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটেন করেছিলেন Brock Lesnar. অর্থাৎ Brock Lesnar এইখানে ব্রন স্ট্রোম্যান, সামোয়া জো এবং রোমান রেইন্সকে ডিস্ট্রয় করেই আনডিসপিউটেড ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটেন করে নিয়েছিলেন successfully. Number four, Brock Lesnar save করেছেন রোমান রেইন্সকে। দুই হাজার ষোলো সালের এগারোই জানুয়ারি মানডে নাইট রয়ের এপিসোডে Roman Reigns ভার্সেস অল একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল যেখানে Roman Reigns একের পর এক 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 রেসলারের মুখোমুখি হচ্ছিলেন। তবে ম্যাচটি চলা অবস্থায় নিউ ডে, শেইমাস, অ্যালবার্টো ডিলরিও এবং কেভিন ওয়েন্স তারা সকলে মিলে রোমান রেইন্সকে ভয়াবহ আক্রমণ শুরু করেন এবং রোমান রেইন্সকে যেহেতু সবাই মিলে ভয়াবহ আক্রমণ শুরু করেছিলেন, সে সময় Roman Reigns আর কিছুই করতে পারছিলেন না। Roman Reigns সেসব রেসলারগুলোর মার সহ্য করছিলেন। তবে হঠাৎ করেই the beast Brock Lesnar পল হেইম্যানকে নিয়ে সেখানে চলে আসেন এবং সেখানে এসেই একের পর এক New Day, Alberto Del Rio, Kevin Owens, Sheamus সেখানে থাকা সমস্ত রেসলারগুলোকে ডিস্ট্রয় করেছেন। তবে তাদেরকে ডিস্ট্রয় করেছেন এবং রোমান রেইন্সকে সেভ করেছেন, এটা ঠিক। তবে সেইখানে রোমান রেইন্সকে সেভ করার পরে রোমান রেইন্সকে ভয়ঙ্কর আক্রমণ শুরু করেন the beast Brock Lesnar এবং সেইখানে রোমান রেইন্সকে ভয়ঙ্কর আক্রমণ করে Brock Lesnar বদলা নিয়েছিলেন। অর্থাৎ Roman Reigns, New Day, Alberto Del Rio, Sheamus এবং কেভিন ওয়েন্সকে একাই ডিস্ট্রয় করেছেন Brock Lesnar. নাম্বার থ্রি, দুই হাজার একুশ সালের অক্টোবর মাসের বাইশ তারিখে স্ম্যাকডাউনের এপিসোডে Brock Lesnar তার বদলা নিয়েছিলেন। বিশেষ করে সেই স্ম্যাকডাউনের এপিসোডে Roman Reigns সেখানে প্রোমো কাট করছিলেন এবং নিজেকে ট্রাইবাল চিফ হিসেবে ঘোষণা করছিলেন। সেখানে থাকা সকল দর্শককে তিনি অ্যাকনলেজ করতে বলছিলেন এবং এক পর্যায়ে তিনি বলছিলেন গত রাত্রেই তিনি ক্রাউন জুয়েলে ব্রক লেসনারকে হারিয়েছেন। এটা ওটা বলতেই হঠাৎ করে Brock Lesnar সেখানে চলে আসেন এবং Brock Lesnar চলে এসে রিংয়ের মধ্যে ভয়াবহ আক্রমণ শুরু করেন ট্রাইবাল চিফ রোমান রেইন্সকে এবং স্টিল স্টেপ দিয়ে রোমান রেইন্সকে ভয়াবহ আক্রমণ করেন। তবে Brock Lesnar সেখানেই থেমে গেছেন এমনটা কিন্তু নয়। অ্যানাউন্সার টেবিলটি ফাঁকা করে সেখানে রোমান রেইন্সকে অ্যানাউন্সার টেবিলের ওপরে একটি এফ ফাইভ মারার চেষ্টা করেন। তবে সেখানে জেই উসো এবং জিমি উসো এসে ব্রক লেসনারকে বাধা দিলে জেই উসো এবং জিমি উসোকে ভয়াবহ আক্রমণ শুরু করেন Brock Lesnar. তাদেরকেও সেখানে বেশ ভালোই সুপ্লেক্স এফ ফাইভ মারেছিলেন Brock Lesnar. অর্থাৎ এইখানেও Roman Reigns এবং জেই উসো জিমি উসোকে একাই ডিস্ট্রয় করেছেন the beast Brock Lesnar. Number two, দুই হাজার বাইশ সালের প্রথম দিনেই রোমান রেইন্সের এগেনস্টে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ব্রক লেসনারের মুখোমুখি হবার কথা ছিল। তবে Roman Reigns তিনি করোনা পজিটিভ হলে ব্রক লেসনারকে অন্যদিকে wwe চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেওয়া হয়েছিল, আর সেখানে ব্রক লেসনারকে যুক্ত করা হয়েছিল Seth Rollins, Big E, Kevin Owens এবং ববি ল্যাশলির ম্যাচে, অর্থাৎ fatal five way world championship match. আর সেখানে বিগি ছিলেন চ্যাম্পিয়ন। সেখানে থাকা সকল রেসলারই বুঝতে পেরেছিলেন Brock Lesnar যদি স্বাভাবিকভাবে আমাদের সাথে রেসলিং করে তাহলে আমরা কেউই পেরে উঠব না। এটার জন্যই সকলে ব্রক লেসনারকে টার্গেট করেন এবং ব্রক লেসনারকে টার্গেট করে সকলেই আক্রমণ করতে থাকেন। তবে সেখানে থাকা সকল রেসলারকে একাই ডিস্ট্রয় করেছেন Brock Lesnar. বিশেষ করে Kevin Owens, Big E, Bobby Lashley, Seth Rollins এই সমস্ত রেসলারগুলোকে একের পর এক ভয়াবহ আক্রমণ করে তাদেরকে ডিস্ট্রয় করতে থাকেন এবং সেখানে সকলকে ডিস্ট্রয় করে Brock Lesnar world heavyweight champion হয়ে যান। অর্থাৎ সেই ফ্যাটেল ফাইভ ওয়ে ম্যাচটিতে Brock Lesnar একাই সেথ রোলিন্স, কেভিন ওয়েন্স, ববি ল্যাশলি এবং বিগিকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যান। Number one, Brock Lesnar eliminate করেছেন তেরো জন রেসলারকে। দুই হাজার বিশ সালের মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে এক নম্বরে এন্ট্রি নিয়েছিলেন Brock Lesnar. সর্বপ্রথমে এন্ট্রি নিয়েই বুঝিয়ে দিয়েছিলেন তিনি একের পর এক রেসলারকে ডিস্ট্রয় করতে চলেছেন। তবে দ্বিতীয় নম্বরে যখনই এলায়াস চলে এসেছিলেন তখন এলিয়াসকে রিংয়ের বাইরে থেকে আক্রমণ করতে করতে রিংয়ের ভিতরে নিয়ে গিয়ে তাকে এলিমিনেট করে দেন। এরপরে সেখানে এরিক রোয়ান চলে আসেন এবং এরিক রোয়ানকেও Brock Lesnar এলিমিনেট করে দিয়েছিলেন। এরপরে ববি রুড সেখানে ব্রক লেসনারের ফেস টু ফেস এসেছিলেন এবং ববি রুডকে একটি এফ ফাইভ মেরে রিংয়ের বাইরে বের করে দিয়েছেন। এরপরে জন মরিসন তিনিও আসলে তাকেও এলিমিনেট করে দিয়েছেন the beast Brock Lesnar. এরপরে কফি কিংস্টন তিনি চলে আসেন এবং ব্রক লেসনারকে আক্রমণ করতে থাকেন এবং কফি কিংস্টনকে সহযোগিতা করতে চলে আসেন রে মিস্টেরিও। এরপরে চলে আসেন বিগি এবং এইখানে বিগি, রে মিস্টেরিও এবং কফি কিংস্টন এই তিন রেসলারকে একাই ডিস্ট্রয় করেছেন Brock Lesnar এবং wwe এর রয়্যাল রাম্বল মেন্স ম্যাচটি থেকে এলিমিনেট করে দিয়েছেন। এরপরে সিজারও আসলে তাকেও এলিমিনেট করেছেন Brock Lesnar. তারপরে শেলটন বেঞ্জামিন সেখানে উপস্থিত হলে শেলটন বেঞ্জামিন যেহেতু ব্রক লেসনারের পুরনো বন্ধু, তিনি তাকে গলায় মেলাতে গেলে Brock Lesnar তাকেও সুপ্লেক্স মারার পরে এলিমিনেট করে দিয়েছেন, রিংয়ের বাইরে বের করে দিয়েছেন। এরপরে সিনসকে নাকামোরা সেখানে আসলে সিনসকে নাকামোরাকেও এলিমিনেট করেছেন Brock Lesnar. এরপরে এমভিপিকে এলিমিনেট করেছেন Brock Lesnar. আর তারপরে ব্রক লেসনারের সাইজের দুইজন রেসলার কিথ লি এবং ব্রন স্ট্রোম্যান তারা এসে ব্রক লেসনারের সঙ্গে ফাইট শুরু করেন। তবে Brock Lesnar তাদের সঙ্গে প্রথমের দিকে পেরে না উঠলেও পরবর্তীতে কিথ লি এবং ব্রন স্ট্রোম্যানকে তাদের দুজনকে একই সঙ্গে এলিমিনেট করে দিয়েছেন the beast Brock Lesnar. অর্থাৎ দুই হাজার বিশ সালের মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে এসে একের পর এক একের পর এক রেসলারকে একাই এলিমিনেট করছিলেন Brock Lesnar. তবে এলিমিনেট করা শেষ হলে ব্রক লেসনারকে লোবলো মেরেছিলেন রিকোশে এবং তারপরে সেইখানে ড্রু ম্যাকিন্টায়ার ক্লেমোর কিক মেরে রিংয়ের বাইরে বের করে দিয়েছেন এবং মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটি থেকে এলিমিনেট করেছিলেন ব্রক লেসনারকে। অর্থাৎ এইখানেও Brock Lesnar একের পর এক রেসলারকে ডিস্ট্রয় করে এলিমিনেট করেছেন রয়্যাল রাম্বল ম্যাচ থেকে। এই ছিল ব্রক লেসনারের ক্যারিয়ারের এমন কিছু মুহূর্ত যেখানে Brock Lesnar একাই অনেকগুলো রেসলারকে ডিস্ট্রয় করেছিলেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।